কাজল শেখের এলাকায় অবৈধ বালিঘাট অভিযানে জেলাশাসক। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখের এলাকা নানুর। নানুর এলাকায় মুকুটবিহীন সম্রাট কাজল শেখ। মঙ্গলবার গভীর রাতে অবৈধ বালিঘাটে অভিযান বীরভূম জেলার জেলাশাসকের। বর্ষাকালে নদী থেকে বালি তোলা বারণ থাকলেও রমরমিয়ে চলছিল নানুরে অজয় নদী থেকে বালি তোলা। নানুর ব্লকের প্রতাপপুর চক, পালিতপুর সহ বিভিন্ন বালিঘাটে অভিযান চালানো হয়। গভীর রাতে নদী থেকে সার্কেন করে তোলা হচ্ছিল বালি। 15টিরও বেশি বালি ভর্তি ডাম্পার, 4টি আর্থ মুভার, 2টি নৌকো, 2টি সাকশন মেশিন আটক করা হয়েছে। নানুর থানার পুলিশ এবং নানুর বিএলআরওকেও তিরস্কার করেন জেলাশাসক বলে জানা গিয়েছে।